আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের ক্রেতা ও কৃষকের জন্য যে কৃষি সেবা নামক যে প্রতিষ্ঠান দা ফার্মা চালু করা হয়েছিল, তারই কিন্তু নতুন একটা আউটলেট কিন্তু আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে ইতিমধ্যেই
ওরা ওরা কিনবে 20 পিস, ওরা কিনবে
কার্যক্রম শুরু করে দিয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রচার প্রসার এবং কৃষিপণ্য ক্রয় করে সহযোগিতা করার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের
যখন পাইপ পুইপ বা মালপত্র এসব দোকানে কিনতে যায় না,
দা ফার্মারের
দোকানে নেই ভাই, আমার টাকাটা কিনতে হবে, আমাদের 5 পিস পাইপ লাগবে এখন, কাজে শর্ট করছে, আমাদের দোকান কিনতে হবে, দাম নিয়ে আমার দাম বললে আমরা দেখে হাসি,
সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলমি শাক প্রতি আটি আমরা বিক্রি করছি মাত্র 10 টাকা, পেয়ারা প্রতি কেজি 40, মালটা প্রতি কেজি 60 টাকা, আমড়া প্রতি কেজি 30 টাকা, বেগুন প্রতি কেজি
কত দাম যা নাই হোক 10 টাকা কম করে বার্গেনিং করে লাভ নেই, তো আমি দাম জানি। 25 টাকার যে পাইপগুলো সেটা মনে হয় 31 টাকা 30 টাকা,
90 টাকা।
20 5 টাকা বেশি 4 টাকা বেশি।
এটি দেখতে পাচ্ছেন এই যে বড় বড় এক একটা লাউ, প্রতি পিস লাউ মাত্র 30 টাকা। মিষ্টি কুমড়া প্রতি কেজি মাত্র 50 টাকা।
ওরা বলে না পাইপ আছে ভালো পাইপ, ও পাইপ পাইপের দোকানে গেলে পাইপের জানেন
দেশি ঝাল দেখতে পাচ্ছেন, দেশি ঝাল মাত্র 40 টাকা পাওয়া।
আপনার যদি 5 পিস পাইপ লাগে না, আপনি এটা বলে থাকেন, আপনার দোকানে পাইপ দিয়ে যাবে, কোনো কস্টিং নেই ভাই।
আপনারা পটল দেখতে পাচ্ছেন এখানে পটলের কেজি মাত্র 50। এখানে পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপের কেজি মাত্র 30 টাকা।
ওখানে যদি আমার শহরতে মাল কিনে আমাদের আমারটা দাম
এখানে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, ঢেঁড়সের কেজি মাত্র 60 টাকা। টমেটো দেখতে পাচ্ছেন, টমেটোর কেজি মাত্র 120।
কোনো মাল কিনতে যাওয়া লাগে না শহরে, সব পেয়ে যায়।
এখানে দেখতে পাচ্ছেন দেশি ক্ষীরা আছে, ক্ষীরার কেজি মাত্র 70। কচুরমুখী মাত্র 30 টাকা কেজি। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে আলু আছে, আলু কিন্তু প্রতি 5 কেজি মাত্র 90 টাকা বিক্রি করতেছি।
ওই 15 9 ওয়ার্ডের ওখানে
আপনাদের কাছে সবসময় দোয়া আশীর্বাদ চাই যেন আমাদের কার্যক্রম আমরা সঠিকভাবে চালিয়ে যেতে পারি।
আমার 192 দরকার ছিল কিনা,
আর এই যে দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু দেশের অন্যতম একটি বিশ্ববিদ্যালয়।
সব দোকান ডিলার কন্ট্রোল করছে, আজকে 130 টাকা নিচে দিল না। আমি
এখানকার স্টুডেন্টরা, শিক্ষকরা,
ঢাকা থেকে না, ডিলারের কাছ থেকে,
কর্মচারী, কর্মকর্তা সবাই অনেক মানবিক এবং সকলেই বিভিন্ন ধরনের পরামর্শ এবং সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে ক্রেতামুখী আচরণে আমাদের পাশে আছে বরাবরই, ইনশাল্লাহ থাকবে।
দেশি মাল এগুলো করা যায়, পাইপ।
সর্বোপরি আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।